আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। এখানে আমরা মূলত দশটি খুব কঠিন ওয়ার্ড, যেগুলো ইংরেজি বানানে খুব কঠিন হয়, মানে যার বানান বানানের সাথে উচ্চারণের মিল থাকে না, সেরকম দশটি ওয়ার্ড যেগুলো বিভিন্ন ভাইবা পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লেগে থাকে। সেজন্য আমরা আজকে দশটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছি আমরা, প্রথম যে ওয়ার্ডটা আমরা নিয়েছি সেটা হচ্ছে লেফটেন্যান্ট। দেখেন আপনারা উচ্চারণটা কেমন, লিউটেন্যান্ট, উচ্চারণটা হয় লিউটেন্যান্ট, কিন্তু এখানে এটার উচ্চারণটা হবে লেফটেন্যান্ট। তো এই লেফটেন্যান্ট অর্থ হচ্ছে সামরিক কর্মী বা প্রতিনিধি। এটাকে লেফটেন্যান্ট বানানটা অনেক অনেক সময় ভুল হয়ে যায়, সেই জন্য এটাকে যদি আমরা একটু টেকনিক অ্যাপ্লাই করি যে এটাকে প্রথম অংশকে এল আই লাই, এটাকে ভেঙে এটাকে মনে রাখি, লাই অর্থ মিথ্যা, ইউটাকে আলাদা করে ইউ অর্থ তুমি, টেন মানে দশ, এ অ্যান্ট মানে পিঁপড়া। এভাবে যদি আমরা এটাকে মানে টেকনিক অ্যাপ্লাই করে এটাকে পড়ি, তাহলে আমরা মনে এটাকে অনেক দিন ধরে আমাদের মনে রাখতে পারবো। তার মানে দাঁড়ায় লেফটেন্যান্ট ওয়ার্ডটিকে যদি আমরা টেকনিকের মাধ্যমে ভেঙে পড়ি তাইলে দাঁড়ায় লাই মানে মিথ্যা, ইউ তুমি, টেন মানে দশ, অ্যান্ট মানে পিঁপড়া, তার মানে হয় মিথ্যা তুমি দশ পিঁপড়া। এরকম টেকনিক অ্যাপ্লাই করলে হয়তোবা আপনি অনেক দিন যাবৎ এই ওয়ার্ডটাকে আপনার মেমোরিতে রাখতে পারবেন। এরপর আরও একটি শব্দ দুই নম্বরে আমরা যেটা নিয়েছি, এখানে দশটি ওয়ার্ড আছে। কলোনেল, উচ্চ যখন উচ্চারণটা হয় কলোনেল, কিন্তু সঠিক উচ্চারণ হবে কর্নেল। কর্নেল অর্থ হচ্ছে সেনাপতি বা কর্নেলও বলা হয়। তিন নম্বরে আমরা যে ওয়ার্ডটা নিয়েছি সেটা হচ্ছে routine, R O U T I N E, T I N E, routine. Routine বানানটাও কিন্তু একটু টাফ। রুটিন অর্থ হচ্ছে সময়সূচি বা নিত্যকর্ম। তারপরে চার নম্বরে হচ্ছে রেস্টুরেন্ট। উচ্চারণ অনুসারে করলে, বানানের উচ্চারণ অনুসারে করলে হয় রেস্টুরেন্ট, কিন্তু এটার উচ্চারণ হবে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট অর্থ হচ্ছে রেস্তোরাঁ বা ভোজনশালা। তারপরে আসি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আছে ডায়রিয়া। ডায়রিয়া বানান অনেক ছাত্র তথা অনেক মানুষই এটা ভুল করে ডায়রিয়া বানান। ডায়রিয়ার বানান D I A R R, ডায়ার হইয়া। যদি মানে সিলেবেল ভাঙাই পড়ে তখন হয় কিন্তু ডায়ার হইয়া, কিন্তু অ্যাকচুয়ালি এটা উচ্চারণ হবে ডায়রিয়া। ডায়রিয়া ডায়রিয়া অর্থ হচ্ছে উদরাময় বা পেট খারাপ। তারপর আসি সুনামি। সুনামি সুনামি বানানটা হচ্ছে T S U N A M I. Tsunami লিখে পিছনে একটা টি দিয়ে দিলেই আমরা সুনামি বানান হয়ে যায়। সুনামি অর্থ হচ্ছে সামুদ্রিক তুফান বা সুনামি নামেও এটাকে বলা হয়। তারপর আসে tough, T U G S, tough. Tough বানানটাও কিন্তু একটু টাফ, তার মানে টাফ অর্থ হচ্ছে কঠিন বা শক্ত। তারপর আসি আসি সাত নম্বরে সাইকোলজি। সাইকোলজিকে আমরা যদি একটু টেকনিক অ্যাপ্লাই করে পড়ি, পিসি চলো যাই, পিসি চলো, পিসি চলো যাই, মানে এটাকে যদি এভাবে মনে রাখি তাহলে এটা আমরা অনেক দিন মনে রাখতে পারবো। এটা সাইকোলজি অর্থ হচ্ছে মনোবিজ্ঞান বা মনোবিদ্যা। তারপর হচ্ছে গভর্নমেন্ট। গভর্নমেন্ট বানানে কিন্তু অনেকেই এই এনটা দেয় না, মানে ভুল করে বানানে। এটা উচ্চারণ হয় গভর্নমেন্ট, কিন্তু আমরা সচরাচর বলি গভর্নমেন্ট, সেই জন্য এই এনটা অনেকেই ভুলে দেয় না, সেই জন্য আমরা এই শব্দটাকেও নিয়েছি কঠিন শব্দ অর্থে। গভর্নমেন্ট অর্থ হচ্ছে সরকার বা শাসন। তারপর আসি আমরা সচরাচর অসাম বলে থাকি। অসাম, অসাম মানে উইসাম, উইসামের পিছনে এ দিলেই অসাম হয়ে যায়, মনে রাখার টেকনিক। উইসাম লিখে তারপরে পিছনে একটা এ দিয়ে দেবো। অসাম অর্থ হচ্ছে অসাধারণ বা খুবই ভালো। আশা করি এই দশটি ওয়ার্ড জেনে রাখলে হয়তোবা বিভিন্ন জায়গায় আপনি ভাইবা হোক বা বিভিন্ন ক্ষেত্রে আপনি ভালো করবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ সকলকে।